One time U C, time limited U C, carding U C, এগুলোর চক্করে পড়ে থাকলে হয় আপনি স্ক্যাম খাইছেন আর নয়তো সামনে আপনি স্ক্যাম খাবেন। আমার যত খুশি গালাগালি করেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে দেখা যাক pubg মোবাইলের রেগুলার ইউসি লিস্ট কেমন হয়ে থাকে। শুধুমাত্র দুইটা ওয়েল নোন ওয়েবসাইট যদি আমরা ঘাঁটি তাহলে দেখতে পারবো আট হাজার একশো ইউসির দাম অ্যাপ্রক্সিমেটলি বারো হাজার টাকার আশেপাশে। সেখানে পাঁচ হাজার টাকায় দশ হাজার ইউসি, দশ হাজার টাকায় পঞ্চাশ হাজার ইউসি, এর থেকেও বেশি লোভনীয় বড় বড় অ্যাড পোস্ট যেগুলো দেখি আমরা, এগুলো কি আদৌ সম্ভব? ব্যাপারটা শুধু ইউসির ক্ষেত্রে না, তুলনামূলক কম টাকায় আপনি যে কোনো কিছু কিনতে গেলে হয় সেটা ইলিগাল কোনো আইটেম হইব আর নয়তো এটা কোনো প্রতারকের ফাঁদ। ইলিগাল আইটেমের ব্যাপারটা যদি বলি, আপনারা অনেকেই জানেন ব্ল্যাক মার্কেট, ডার্ক ওয়েব এই সকল ইলিগাল ওয়েবসাইটে কম টাকায় মানুষের ব্যক্তিগত অনেক ইনফরমেশন কিনতে পাওয়া যায়, যেমন ব্যাংকের details, credit card, debit card, আরো অনেক কিছু। যারা অনলাইনে এইসব কেনাবেচা করে থাকে ইলিগাল আইটেম, তারা মূলত এখান থেকে কম টাকায় মানুষের ব্যক্তিগত অনেক ব্যাংকের ডিটেলস, কার্ডের ডিটেলস কালেক্ট করে তারপরে মানুষকে কম টাকায় জিনিসগুলো কিনে কিনে সেল করে থাকে। আচ্ছা, ধরে নিলাম আপনি কম টাকায় যেমনি হোক এই ইলিগাল আইটেমগুলো কিনলেন, যেটা কিনা আইনত দণ্ডনীয় অপরাধ। দ্বিতীয়ত, আপনি যার কার্ড ব্যবহার করে এই ইলিগাল আইটেমগুলো কিনছেন তার কাছে কিন্তু ব্যাংকের অ্যাপের মাধ্যমে ইনস্ট্যান্ট নোটিফিকেশন চলে যেতেছে যে আপনার অ্যাকাউন্ট থেকে একটা পেমেন্ট করা হয়েছে। সেই ব্যক্তির নোটিফিকেশন পাওয়া মাত্রই কিন্তু অটোমেটিক্যালি রিফান্ড রিকোয়েস্ট পাঠায় দেয় ব্যাংকে। তার অ্যাকাউন্টে যেই অ্যামাউন্টের পেমেন্ট করা হয়েছে তার টাকা কিন্তু অটোমেটিক্যালি রিফান্ড চলে যায়। কিন্তু আপনার অ্যাকাউন্টে তো ইউসিও আছে, এখন কি হবে? অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই আমাদের অ্যাকাউন্টে ইউসি নেওয়ার পর অটোমেটিক্যালি ইউসি মাইনাস করা হইতাছে, অ্যাকাউন্ট আমাদের ডিডাক্ট মোডে চলে যায়। ঠিক এই কারণে যখন আমরা ইলিগাল কোনো আইটেম কিনি এবং যার কার্ড ব্যবহার করে ইউসি কেনা হয়েছে তিনি রিফান্ড রিকোয়েস্ট পাঠানোর পর তিনি টাকাও রিফান্ড পেয়ে যায়। যেই পরিমাণ টাকার ইললিগাল আইটেম আমাদের অ্যাকাউন্টে ঢুকছে সেই পরিমাণ রিচার্জ করার টাকা রিফান্ড না যাওয়া পর্যন্ত আমাদের অ্যাকাউন্ট থেকে ইউসি ডিডাক্ট হইতেই থাকে। ইলিগাল আইটেম কেনার এটা ছোটখাটো একটা এক্সাম্পল। আপনার পছন্দের pubg অ্যাকাউন্টটা ব্যান হয়ে যেতে পারে এই সকল প্রোডাক্ট আপনার অ্যাকাউন্টে ঢুকলে। বাংলাদেশে এই সকল ইলিগাল আইটেম সেলার তেমন একটা না দেখা গেলেও যেটা দেখা যায় সেটা হচ্ছে গিয়ে স্ক্যামার। মানুষের পোস্ট, মানুষের ভিডিও, মানুষের পেজের নাম অথবা শপের নাম ব্যবহার করে কম টাকায় বেশি জিনিস দেওয়ার প্রলোভন দেখায়া ফেসবুকে চমকপ্রদ অ্যাড দিয়া মানুষের টাকা মেরে খাওয়ার ধান্দা, যেমনটা আমার অনলাইন শপ গেমার্স প্রাইমের সাথে হয়েছে। আজ থেকে প্রায় এক বছর আগের ভিডিওগুলোতে এই সকল স্ক্যামারের ব্যাপারে আমি অবগত না থাকার কারণে খুব সাধারণভাবেই আমাদের ভিডিওগুলো প্রমোট করা ছিল। যেমন ইউসি কিনতে এখনই মেসেজ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্ক্রিনে যে পেজটা দেখতে পারতাছেন গেমার্স প্রাইমের ব্লু ভেরিফাইড ওয়ালা পেজ, এই পেজের যে নাম্বারটা আছে zero one nine four three five zero three six one three, এটা ছিল আমার পুরাতন একটা ভিডিও যেখানে বলা ছিল ইউসি কিনতে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। স্ক্যামার করছে কি, এইরকম আরো কয়েকটা ভিডিও ছিল, সেই ভিডিওগুলোর ওপরে আমার নাম্বারের ওপরে জাস্ট ওদের নাম্বার বসে। তো যখন আমি জিনিসগুলো সম্পর্কে জানলাম, আমি সোশ্যাল মিডিয়াতে অ্যালার্ট পোস্ট করে দিলাম এবং প্রতিনিয়ত স্ট্রাইক মারা শুরু করে দিলাম। পরবর্তীতে আমি বলে দিলাম যে আমার স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারের শেষে থ্রি সিক্স ওয়ান থ্রি ব্যতীত আমাদের আর কোনো নাম্বার নেই। বাংলাদেশি স্ক্যামার তো অনেক চালাক, ওরা করলো কি লাস্টে থ্রি সিক্স ওয়ান থ্রি দিয়ে কাস্টম নাম্বার বানায় নিল।
ফলশ্রুতিতে এখানে যে পেজটা দেখতে পারতাছেন থ্রি সিক্স ওয়ান থ্রি দিয়া ওরা কাস্টম নাম্বার বানায় নিল। এই সকল পেজের কমেন্ট বক্স দেখলে যে কেউ ভাইবা নিব এটা আমার শপ বা একটা ট্রাস্টেড অনলাইন শপ। পরবর্তীতে মানুষ যাচাই বাছাই করা ছাড়াই কম টাকার প্রলোভনে পয়রা আগে পেমেন্ট করে, পরবর্তীতে আমাদের এসে গালাগালি করে। প্রতিনিয়ত আমার Social Media র সকল পেজ, গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ সব জায়গায় অ্যালার্ট করার পরেও মানুষজন প্রতারণার শিকার হইতাছেই। এখন অনেকেই বলতে পারেন তাহলে আপনি লিগ্যাল অ্যাকশন কেন নিতেছেন না? লিগ্যাল অ্যাকশনের ব্যাপারটা আজ থেকে প্রায় এক বছর আগে থেকেই চলে আইতাছে। আমার অনলাইন শপে যারা ভিকটিম তারা প্রতিনিয়ত মামলা, জিডি এগুলো করেই আসতেছে, কিন্তু আশানুরূপ তেমন কোনো ফল নাই। কারণ এই সকল অনলাইন স্ক্যামাররা প্রতিনিয়ত নতুন নতুন পেজ খুলে নতুন নতুন নাম্বার বানায় এবং স্ক্যাম করে যায় এবং পরবর্তীতে নাম্বারগুলো বন্ধ করে দেয়। তো তাদের ট্র্যাক করা এত ইজিও না। দিন শেষে আমাদের সতর্কতা, আমার অ্যালার্ট করে যাওয়া এবং প্রতিনিয়ত এই সকল পোস্টগুলোতে স্ট্রাইক মেরে যাওয়াই হচ্ছে গিয়ে আসল সলিউশন। তাই কম টাকায় যে কোনো কিছু কেনার প্রলোভনে না পড়া অবশ্যই যাচাই বাছাই করবেন। যার চেহারা দেখতেছেন, যার পোস্ট দেখতেছেন বা যে নাম দেখতেছেন, অনলাইনে যাচাই বাছাই করবেন। আশেপাশে যারা আছে তাদের সাথে পরামর্শ করবেন যে এত কম টাকা এই জিনিসগুলো নেওয়া ঠিক হবে কিনা। দিন শেষে নিজের সতর্কতাই আপনাকে বাঁচাইতে পারে এত বড়সড় স্ক্যাম খাওয়া থেকে। মনে রাখবেন, আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা পাঁচ থেকে সাত বছর লাগায় নিজেদের একটা আইডেন্টিটি বিল্ড করছে, তারা কখনোই চাবে না দুই থেকে তিন হাজার টাকা স্ক্যাম করে খায় নিজেদের নাম খারাপ করতে। ফেসবুকে গিয়ে গেমার্স প্রাইম সার্চ করলে অনেক পেজ পাবেন, বেশিরভাগই স্ক্যামার। মনে রাখবেন, গেমার্স প্রাইমের ব্লু ভেরিফাইড ফেসবুক পেজ এবং zero one nine four three five zero three six one three WhatsApp number এবং গেমার্স প্রাইম ডট কম ব্যতীত আমরা কাউকে কোনো প্রকার সার্ভিস প্রোভাইড করি না। PUBG U C, free fire diamond, e football coin সহকারে যে কোনো গেম কারেন্সি কিনতে এখনই ভিজিট করুন আমাদের WhatsApp number gamers prime dot com এবং ফেসবুকে গেমার্স প্রাইমের ব্লু ভেরিফাইড ফেসবুক পেজে, অথবা শর্টকাটে যদি যাইতে চান nooboss gaming এর ফেসবুক পেজে যান, ব্লু ভেরিফাইড ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করলেই সাথে সাথে নাম্বারটা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে যাবেন, যে কোনো গেম কারেন্সি কিনবেন নির্দ্বিধায়, নিঃসন্দেহে। এছাড়াও আমার গেমিং কন্টেন্ট যারা মিস করেন তারা আমার নতুন পেজ নুবস ভাই, এই পেজটা অবশ্যই ফলো করতে ভুলবেন না। এই পেজে আপকামিং দিনগুলোতে আমি গেমিং কন্টেন্ট, স্ট্রিমিং যাই হোক সবকিছু আপলোড করব। ভিডিওটা যত পারেন শেয়ার করুন, নিজে সতর্ক থাকুন এবং অন্যকে সতর্ক করুন। আসসালামু আলাইকুম।